আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই খুবই ভালো আছে, আপনি কেমন আছেন? এটা বলেন।
জি ভাই ভালো আছি। আজকে তো ইলেকট্রিক চুলা দেখাবেন।
হ্যাঁ দেখাবো।
ভাই আমার পেজে এবং আমার চ্যানেলে মানুষ কমেন্ট করে ভাই, এই যে এই ধরনের ডেক, এই ধরনের ডেক ইউজ করা যাবে কিনা ভাই, মানে মানুষ ভাই কোশ্চেন করে পাগল বানায় ফেলতেছে।
আচ্ছা আল্লাহ, এই যে মানে এই যে গর্ত পাতিল দেন এদিকে আনেন। এই যে পাতিল দেখছেন না, এই যে বসায় দিলাম, নড়াচড়ার কোনো ভয় নাই।
জি ভাই, এটা তো সিলভারের, এটাতে কি রান্না হবে?
হ্যাঁ সব ধরনের রান্না হবে। আপনি সিলভারের যে ফ্রাই প্যান গুলো আছে ওটা তো আজকে আপনাকে রান্না করে দেখাই দিব।
সব ধরনের পাতিল জি রান্না করে দেখাবেন।
যান চুলাটাকে নামটা পড়েন কি আনছি, হ্যাভেলস।
হ্যাভেলসের।
হ্যাভেলস 2500 ওয়াট, 3 বছরের warranty, double heater double fan, মানে কয়েলটা ছোট বড় করা যায়, আবার ফ্যান থাকবে ডাবল, দুইটা ফ্যান দেওয়া থাকবে।
জি জি ডাবল ফ্যান। ভাই ফ্যান এত বড় কেন?
ভাই ফ্যান তো বড় দেওয়ার কারণ হচ্ছে কি, এই চুলাগুলো হচ্ছে খুব দ্রুত রান্না হয়, খুব দ্রুত গরম হয়।
জি
এখন চুলার ভিতর থেকে তো গরম হাওয়াটা পাস করে দিতে হবে।
জি
এখন এই দুইটা ফ্যান দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যাতে আপনার গরম যে হাওয়াটা আছে দ্রুত পাস হয়ে যায় ভাই। কারণ দ্রুত পাস হলে কি হবে, আপনার বডিটা ঠান্ডা থাকবে, প্লাস এই যে দেখেন ফ্যানের সাথে সাথে এইখান দিয়ে আপনার কিন্তু বডিগুলো কাটা আছে যাতে গরম হাওয়াটা দ্রুত পাস হয়ে যায়।
জি
এখন অনেকে বলেন যে ভাইয়া এইসব ধরনের চুলাতে আমি এরকমও দেখছি যে চারো সাইড স্টিল, আপনি নিজেও ভিডিও দিচ্ছেন, আমাকে বলতে পারেন।
জি জি জি
আমি বলবো যে ভাই হ্যাঁ, যখন যেটা আসে তখন ওইটাই ভিডিও আমরা করি, কোম্পানি যেভাবে করে নিয়ে আসে।
মানে কোম্পানি যেভাবে করে নিয়ে আসে। জি
এখন কোম্পানির অনেক কমপ্লেন থাকে যে ভাই চারো সাইড স্টিল হইলে কাস্টমারের কমপ্লেন থাকে, চারো সাইড স্টিল হলে অনেক সময় ভাই শর্ট করে, আর্থিং চলে আসে, আবার এটা 100% ওয়াটার প্রুফ কিনা। আমি সব জিনিস এই চুলাটার মধ্যে, এই ভিডিওটার মধ্যে আপনাদেরকে আমি দেখাই দিতে চাই।
জি আর ভিউয়ার্স, আপনারা এতদিন যে গর্ত চুলাগুলো দেখেছেন সবগুলো কিন্তু ছিল 2200 ওয়াটের, এটা কিন্তু 2500 ওয়াট।
2200 ওয়াটের, হ্যাঁ
এবং আপনারা এটা কিন্তু দেখতে পাচ্ছেন 70% ফাস্ট কুকিং, 80% কস্ট সেভিং এবং 90% এনার্জি সেভিং।
এনার্জি সেভিং
মানে ভাইয়া বিদ্যুৎ বিল কিরকম আসতে পারে একটু যদি আইডিয়া দিতেন।
ইনভার্টার তো ভাই ডাইরেক্ট আইডিয়া আমি দিয়ে দিই ভাই।
জি আইডিয়াটা একটু দিতে পারেন নাকি
একটা যদি আপনি ইলেকট্রিক চুলায় রান্না বান্না করেন, সারা মাসে যদি 3 বেলা করে রান্না বান্না করেন, আপনার 500 থেকে 600 টাকা বিদ্যুৎ বিল আসবে।
ভাই? সবাই তো 180 280 বলে।
দূর ভাই, এগুলি প্রতারণা। আপনার বিদ্যুৎ বিল কি কারো বাবার সম্পদ না ভাই, যে আপনি এটা নিজ হাতে থেকে কন্ট্রোল করতে পারবেন।
জি
আপনি চুলাতে কন্ট্রোল করতে পারেন যে এখানে দেওয়া আছে 2500 ওয়াট, আমি কন্ট্রোল করে 2000 নিয়ে আসলাম, সেটা আলাদা সাবজেক্ট। এই যে বলছেন না আপনি আমাকে যে ভাই এই চুলাটার মধ্যে আপনার হচ্ছে এই গর্ত পাতিলের মধ্যে আপনার পানি গরম হবে কিনা, এই যে আমি দিয়ে দিই দেখেন, এই যে একটু পানি দিয়ে দিলাম, দেখেন গরম হবে।
জি জি
আবার আরেকটা আমি যেটা দেখাই দিচ্ছি আপনাদেরকে, এই দেখেন এখন এই সাইডটা আপনার রানিং করব, ওটার মধ্যে ডিম ভেজে দেখাই দিব ভাই।
ডিমও ভাজবেন?
হ্যাঁ ডিমও ভাজবো ভাই।
জি
কারণ কি যে অনেকে বলেন যে ভাই এই যে ফ্রাই প্যান, এই জন্য আজকে একটা ফ্রাই প্যান গিফট দিয়ে দিচ্ছি ভাই।
মানে গর্ত পাতিল বসে, ফ্রাই প্যান বসে কিনা? ফ্রাই প্যানও গিফট দিবেন?
ফ্রাই প্যান গিফট আজকে ভাই, এই যে এটা যেটা রান্না করবো এটা একটা করে গিফট থাকবে ভাই, কোয়ালিটির সাথে বুঝাই দিতেছে।
কোনটা যেটা দিয়ে রান্না করবেন এটাই, মানে কোয়ালিটির সাথে বুঝাই দিবেন যে।
দেখ এই যে তেল দেওয়া আছে, এই দেখেন আমি কত তাড়াতাড়ি কাজগুলো করে।
জি ভিউয়ার্স, আপনি কিন্তু দেখতে পাচ্ছেন এই ফ্রাই প্যানটা কিন্তু একদম সুন্দরভাবে বসেছে। ভাই আমি কিন্তু আজকে আপনাকে একটা রিকোয়েস্ট করব, অনেকেই কমপ্লেন করে যে আপনার বিদ্যুতের চুলা আপনার পানি পড়লে ফেটে যায়, ধরলে শর্ট আর্থিং করে।
বলেন। হয় না,
ভাই পানি ফেলে আজকে দেখাইতে হবে।
রানিং এ পানি ফালাই দেখাই দিব না, রানিং এ ফালাই দেখাই দিব না, যেটা গরম পানিটাই ফেলবো ভাই, এই যে যেটা গরম হবে এইটাই ফালাই দেখাই দিব আপনাকে আমি,
রানিং এ পানি ফেলাবেন ভাই, গরম পানি ফেলবেন কিন্তু। জি জি, অনেকে বলে যে ভাতের মার তো গরম থাকে।
যে কোনো পানি হোক ভাই। কারণ একটা জিনিস সবসময় মনে রাখবেন, গরমে গরম সহ্য করতে পারে, ঠান্ডায় ঠান্ডা সহ্য করতে পারে, গরমের ভিতর ঠান্ডা সহ্য করতে পারে না।
জি জি জি
যেমন এই গরম চুলাটার মধ্যে যদি বরফ বা ঠান্ডা পানি দিয়ে দিই, ফাইটা যাওয়ার চান্স বেশি থাকে।
জি, বেশি থাকে। জি
আমরা সেটাও দেখাইছি। আজকে আপনি যেহেতু আমাকে রিকোয়েস্ট করছেন যে ভাই গরম পানিটা ঢেলে দেখাই দেবেন, এই পানিটা ধোয়া উঠুক, তারপর আপনাকে আমি দেখাই দিচ্ছি।
জি, আর এর মধ্যে আমরা একটা ডিমও ভাজবো।
হ্যাঁ, এটা একটু গরম হোক, গরম হওয়ার সাথে সাথে আমি দেখাচ্ছি আপনাকে, ডিমটা ভেজে দেখাই দিব।
জি
এই দেখেন, এই যে ডিমটা হাতে আছে, একটু গরম হলে দেখবেন আমি কত, আবার এটা যে বলছি আপনাকে ডাবল হিটার, সেটাও কিন্তু দেখাই দিব আপনাকে।
জি
সেটা কিভাবে বুঝবেন আপনি, যেমন আমি দেখাই আপনাকে একটা জিনিস বুঝাই, ছোট একটা পাত্র ধরেন না, পাত্রের তলাটা হচ্ছে এতটুকু, আপনি চা গরম করবেন, এটার জন্য তো পুরো কয়েলটা জ্বালায় রাখার কোনো প্রশ্ন আসে না, বিদ্যুৎ অপচয় হচ্ছে।
জি, বিদ্যুৎ অপচয় হবে। জি
এনার্জি সেভিং ইনভার্টারটা কেন বলছে যে ডাবল হিটার থাকলে এনার্জি সেভিং ইনভার্টার হয়।
জি,
যেমন আপনি যদি কয়েলটা ছোট বড় করে ইউজ করেন, যেমন আমি একটা জিনিস আপনাকে দেখাই, এই দেখেন ধোঁয়া কিন্তু অলরেডি উঠতেছে, এই যে এখানে বড় কয়েলটা জ্বলতেছে না ভাই, এই দেখেন আমি লাইটটা অফ করে দেখাই দিচ্ছি, এই যে বড় কয়েলটা জ্বলতেছে না, এখন এই দেখেন এখানে ক্লিক করব, কয়েল কিন্তু একটা অফ হয়ে গেছে।
সে অলরেডি বলক উঠা শুরু হয়েছে। জি, আমরা লাইটটা অফ করলে একটু বোঝা যেত। জি জি জি,
আবার যদি ক্লিক করি শুধু আসবে হচ্ছে মাঝখানে, পাইছেন মাঝখানেরটা?
মাঝখানেরটা। জি
তাহলে এইটাই হচ্ছে আপনার ইনভার্টার এবং হচ্ছে এনার্জি সেভিংস এর সুবিধা।
জি, এবং এখানে এখন কিন্তু 1300 ওয়াট হয়ে গিয়েছে ছোটটা হওয়াতে,
1300 ওয়াট হয়ে গেছে, মানে এখানে কিন্তু টেম্পারেচারটাও কন্ট্রোল করবে।
অটো ফাংশন করা। জি
এই যে দেখেন এখন এটার মধ্যে আমি ডিমটা ভাজি, দেখেন লাইটটা জ্বালাই দিন, এই দেখেন এই যে ডিমটা ছেড়ে দিলাম, দেখেন কত দ্রুত হয়ে যায় আপনার ডিম।
জি,
এই যে রেখে দিলাম, এখন এই যে পাত্রটা আমি বসায় দিলাম, এই যে গরম কিন্তু হয়েছিল ভাই, দেখেন এই দেখেন
পানি কিন্তু গরম হয়ে গেছে। ওরে ভাই,
পাইছেন
ভিউয়ার্স আপনি কিন্তু দেখছেন লাইভ কিন্তু একদম।
একদম লাইভ ভাই। কারণ কি এখানে ভুগিচুগির কোনো অপশনই নাই। অপশনটা হচ্ছে যে আপনি এটা কতটুক কোয়ালিটি ফুল এবং কতটুক পাওয়ারফুল এটা আপনি এখানে বসে দেখে নিতে পারবেন ডিরেক্ট সরাসরি।
জি জি
এখন আমি লাইট আপনাকে আরেকটু জ্বালাই দিচ্ছি দেখেন, যাতে ভিউয়ার্সদের সুবিধা হয় যে আপনি এখানে যা দেখাইছেন আমি আপনার বাসায় অর্ডার করার সাথে সাথে এরকম পাইছি কিনা, বা কোয়ালিটিটা সেম টু সেম হুবহু এরকম হবে কিনা।
জি,
এই যে পানিটা আস্তে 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 শুষে নিবে, আমি আজকে পুষবো না ভাই, এটা এইখানেই শুষায় ফেলবো।
শুষে নেবে। জি জি, এবার এখানে হবে।
দেখেন ডিম কিন্তু অলরেডি হচ্ছে,
জি, ডিম হয়ে যাচ্ছে ভিউয়ার্স। এবং আপনারা যে অ্যালুমিনিয়াম এটা ফ্রি পাচ্ছেন, এটা কিন্তু একদম কোয়ালিটি ফুল প্রোডাক্ট।
হ্যাঁ একদম কোয়ালিটি ফুল। কারণ এটা হচ্ছে কোম্পানি বলে দিয়েছে এটা এক সপ্তাহের জন্য আপনাদের ফ্রি দিয়ে দিতে। এটা ওয়াট হবে 2500 watt, 70% fast cooking, 80% cost saving, 90% energy saving, আবার কি ইনভার্টার টেকনোলজি, এই যে সব একটার মধ্যে পেয়ে যাচ্ছেন।
জি জি, ইনভার্টার টেকনোলজি, বিদ্যুৎ বিল অনেক কম আসবে। জি
এই যে ধরেন গরম পানি পড়ে গেছে,
জি,
মনে করেন ভাতের পান নিচে পড়ে গেছে, ভাতের মার সহই রান্না বান্না হচ্ছে, হোক সমস্যা নাই তো, ফাটবে না তো, কারণ আমার ভিতরে কনফিডেন্স আছে।
আওয়াজ হচ্ছে কিন্তু ভিউয়ার্স, আপনারা শুনতে পাচ্ছেন। জি, এগুলো হোক ভাইয়া, একটু যদি ওয়ারেন্টি গ্যারান্টি সম্পর্কে একটা আইডিয়া দিয়ে দিতেন।
আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি বলে দিচ্ছি। এই চুলার যে কয়েলটা দেখতেছেন আপনি, যে কয়েলটা মাঝখানে দেওয়া থাকে ওটা হবে 100% কপার কয়েল।
জি, Copper coil. জি
এই কয়েলটা যদি এক বছরের মধ্যে নষ্ট হয়ে যায় আমরা আপনাকে রিপ্লেস করে দিব। কয়েল not for body, কারণ বডি নষ্ট হয় না, বডিটা হচ্ছে অ্যাসেস, এটা জম ধরবে না।
জি জি
যে রান্না হচ্ছে আমি এখানে হাত দিই, দেখেন এটা আমি একটু কমায় দিই, এখানে হাত দিয়ে দিচ্ছি, দেখেন শর্ট করতেছে না, এই দেখেন ধোঁয়া উঠতেছে অলরেডি ভাই।
জি, আমার এখানে কিন্তু পানি আছে ভিউয়ার্স।
এই যে নিচে যা দিয়েছিলাম দেখেন ওইখানে পানি শুকায় যাচ্ছে, তার মানে আপনি বুঝতে হবে কতটুক পার্সেন্ট এটা ওয়াটার প্রুফ, 100% কিনা।
জি জি
100% মুসলমান হিসেবে আমরা বলি না, আমরা বলবো হচ্ছে 99.9%। এখন আমার কথা হচ্ছে যে কোয়ালিটি ভালো পাইছেন, এক বছরের গ্যারান্টিও দিতেছি কয়েলের, 5 বছর সার্ভিস ওয়ারেন্টি দিতেছি। ঢাকা সিটির ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকা সিটির বাইরে ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে আপনার প্রোডাক্টটা নিতে হবে, ফেক অর্ডারগুলো অড়ানোর জন্য ভাই।
জি,
এখন নামটা একটু দেখা দেন, হ্যাভেলসের হবে এটা, সম্পূর্ণ হ্যাভেলস।
হ্যাভেলসের।
আর এই বডি
জি, আসলে হ্যাভেলস নিয়ে কিন্তু নতুন করে কিছুই বলার নেই।
ভাই, এই জন্য আমি কিছু বলতেছি না ভাই, জাস্ট হচ্ছে আপনাকে প্র্যাকটিক্যাল কাজগুলো একটু দেখাচ্ছি।
জি, মানে আপনার ভারী যে ম্যাটেরিয়াল গুলা তৈরি হয় কুকিং জগতের, সবগুলো কিন্তু হ্যাভেলসই তৈরি করে থাকে।
চামিচটা দিন। হ্যাঁ জি জি, সব হ্যাভেলস তৈরি করে। হ্যাঁ
যে হ্যাভেলসের ব্লেন্ডার আছে, হ্যাভেলসের আপনার মাল্টি কুকার, সবকিছু হ্যাভেলসের অ্যাভেলেবেল আছে।
অনেক অনেক ভাই হ্যাভেলসের হিউজ প্রোডাক্ট, হ্যাভেলসের অনেক প্রোডাক্ট ভাই।
জি,
এই দেখেন ডিম হয়ে গেছে অলরেডি, পোড়া লাগে নাই কিন্তু, দেখছেন ডিম কিন্তু এক সাইডে ছাড়ছিলাম, ডিমটা কিন্তু পোড়া লাগে নাই।
ডিমটা কিন্তু ভিউয়ার্স হয়ে গিয়েছে, পোড়া লাগে না। জি জি ভিউয়ার্স, আপনি কিন্তু দেখতে পাচ্ছেন প্রোডাক্টটা কিন্তু একদম কোয়ালিটিফুল, যেটা গিফট দিচ্ছে এটাও কিন্তু কোয়ালিটিফুল।
এই দেখ একদম কোয়ালিটি। এই দেখ উল্টানো দরকার আছে? আচ্ছা দরকার নেই, থাকে এইভাবেই থাক, না হয়ে গিয়েছে।
না, উল্টানো দরকার নেই, এটা তো হয়েই গিয়েছে। জি জি, এবার প্রাইজিং এ চলে আসি, কারণ কোয়ালিটি পেলাম, আপনার কাজ করে দেখালেন, এবার তো প্রাইসও তো ভাই পোষাইতে হবে।
আচ্ছা এখন প্রাইসটা বলে দিই ভাই, অফ করে দিই দুইটা চুলা। সব পাইলেন, আবার ফ্রিও পাইলেন ভাই, গিফটও পাইলেন।
জি,
এখন প্রাইস বলে দিচ্ছি, প্রাইস থাকবে কত জানেন?
কত ভাইয়া?
সারা বাংলাদেশে প্রোডাক্ট যাবে আপনার বাসায় মাত্র ৫৩০০ টাকা, মাত্র ৫৩০০ টাকা।
জি, ৫৩০০ টাকা।
এটা প্রাইস কিন্তু ৬৫০০ টাকা ছিল, এখন আমরা এটারে আবার একটু ডিসকাউন্ট অফার দিয়ে প্রাইস করে দিয়েছি ৫৩০০ টাকা।
জি
ঢাকা সিটির ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকা সিটির বাইরে আপনার ২০০ টাকা অ্যাডভান্স করে বা ৩০০ টাকা অ্যাডভান্স করে আপনার প্রোডাক্টটা নিতে হবে।
জি, আর কেউ যদি দোকানে আসতে চায়, দোকানের ঠিকানা যদি শেয়ার করতেন।
আচ্ছা দোকানে আসতে গেলে সেই ক্ষেত্রে আসতে হবে Dhaka new market city complex, Biswas builders এর নিচতলায়, সরি বিশ্বাস বিল্ডার্স এর দ্বিতীয় তলায়, Dhaka new market city complex Biswas builders দ্বিতীয় তলায় 147 নাম্বার শপ।
জি, দ্বিতীয় তলায়। জি জি
আপনার ডিরেক্ট ভিডিও কলে প্রোডাক্ট দেখে তারপর হচ্ছে প্রোডাক্টটা অর্ডার করতে পারবেন।
জি
আর যারা ঢাকার বাইরে এবং প্রবাস থেকে অর্ডার করবেন অবশ্যই ভিডিও কল দিয়ে দেখে 200 থেকে 300 টাকা অ্যাডভান্স করে আপনি কাঙ্ক্ষিত প্রোডাক্টটা, পছন্দের প্রোডাক্ট অর্ডার করতে পারবেন।
জি ভিউয়ার্স, আপনার দোকানের নাম্বারটি কিন্তু স্ক্রিনে পেয়ে যাচ্ছেন এবং ওই নাম্বারে কিন্তু সরাসরি যোগাযোগ করবেন, ওই নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন না।
হ্যাঁ জি।
জি, ধন্যবাদ লিখন ভাই আপনার সুন্দর প্রোডাক্টটি আমার চ্যানেলের ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, আপনার চ্যানেলে সরাসরি দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে এই প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে শেয়ার কমেন্ট দিয়ে পাশেই থাকবেন, আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।